মোটরসাইকেল তো আমরা সবাই চালাই, কিন্তু এই ব্যক্তির মতো মোটরসাইকেল আপনি চালাতে পারবেন না, আমি চ্যালেঞ্জ। কারণ এরা যে কাজগুলো দেখাচ্ছে, মানে যে একটা পরিবেশে এরা গাড়ি চালায়, আপনাকে ভাই আরো সাতবার জন্ম নিতে হবে। ভাই এত কেন বললাম, আপনি জাস্ট একটু দেখেন ভিডিওটা, আমি কয়েকবার দেখছি এটা কিভাবে সম্ভব। মানে পাহাড়ে, উঁচু পাহাড়ে সে মোটরসাইকেল নিয়ে উঠে যায়। আমি এই যখন দেখি আমার গা শিউরে উঠতেছিল যে মানে যদি গাড়িটা একবার স্লিপ কাটে, দেখেন স্লিপ যাতে না কাটে তারা কি করে চেন, আপনার গাড়ির চাকার সাথে চেন ফিট করে নিছে। এখন বিষয় হলো চেন ফিট করে নিলেই কি সব সমস্যা সমাধান? আপনি পারবেন, আপনি পারবেন এরকম উঁচু ঢাল। আরে ভাই, আমি মানে যখন ভিডিওটা দেখছিলাম তখন ভাবছি যে কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব, এটা কিভাবে করা সম্ভব। তো চলুন আমরা ফেরত বাকি ভিডিওটা দেখি, তাহলে বুঝতে পারবেন আসলে যে আমি কি ভুল বললাম নাকি সঠিক বললাম। একটু দেখতে থাকেন। দেখেন কতগুলা মাল নিয়ে সে উপরে উঠে যাবে, পিছনে প্রচুর মাল রয়েছে, বস্তা রয়েছে, আবার এই মেয়েটাকে উঠাবে।